আজকে অনেকগুলো কই মাছ একসাথে ভাজি করতেছি। এই যে দেখেন, আর ছেলেরা যেহেতু কই মাছ খেতে পারবে না, ওই জন্য তাদের জন্য মাছ দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য কই মাছ। এই তো ভাজি কমপ্লিট। তো এখন টমেটো দিয়ে এগুলো ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নেব। যদিও ছোটো মাছ বলতে মানে কই মাছ, এগুলো আমি একটু কম পছন্দ করি, কাটার কারণে বেশি অতটা পছন্দ করি না। তারপরে যেহেতু নিজেদের পুকুরের মাছ, খেতেই হয়। এই তো এখন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাছের ভিতরে ডিম, আর এরকম ডিমওয়ালা কই মাছ অনেকেই অনেক পছন্দ করে। এই যে দেখেন, প্রত্যেকটা মাছের ভিতরে, এগুলো আমাদের পুকুরের কই মাছ। তো এখন আজকের জন্য সবগুলোই নিয়ে নিছি, যা ছিল ফ্রিজে সবগুলোই নিয়ে নিছি। কার কার পছন্দ এরকম ডিমওয়ালা কই মাছ, অবশ্যই কমেন্ট জানাবেন। এই তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। এখন একটু লবণ চেক করবো কীরকম হচ্ছে লবণ। একবার পারফেক্ট হয়েছে লবণটা। তো যাই হোক, এই তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।